এই কি ওটা ভাই? তো দানব আকৃতির কিছু একটা।
কে কে তুমি? কে? কিন্তু ভাই, ও মাই গড, এদিকে চলে আসছে কিন্তু ভাই ও। আস্তে আস্তে পিছনে সরেন ভাই।
সরে আসেন, সরে আসেন, সরে আসেন, সরে আসেন ভাই। দর্শক, এই মুহূর্তে কিন্তু খুব ভয়ঙ্কর একটা প্লেসে সরাসরি আজকে আপনাদের মাঝে আমি আসি। কে আশেপাশে কিছু একটা আছে মনে হচ্ছে, পানির ভিতর একটা কিসের আওয়াজ হচ্ছে কিন্তু দর্শক। কে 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 ওখানে? তাই ভাই, জায়গাটা দেখছেন?
জায়গাটা কিন্তু
এই সাইড থেকে
কি একটা আওয়াজ, সাইডে কিন্তু মাত্র কয়েকটা আওয়াজ হলো কিন্তু ভাই।
হ্যাঁ ঠিক বলেছেন ভাই। এই চারিদিকটা একটু ভালো করে দেখেন তো, আমি পানির ভিতর কি একটা আওয়াজ শুনলাম এখানে। আমার দর্শক, খুব ভয়ঙ্কর একটা পরিবেশ এই মুহূর্তে কিন্তু এখানে বিরাজ করছে।
মাই গড,
আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, ও মাই গড,
ভাই আস্তে আস্তে কিন্তু ভাই,
হ্যাঁ এই দেখে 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 ও দর্শক, খুব ভয়ঙ্কর একটা পরিবেশ এই মুহূর্তে কিন্তু এখানে বিরাজ করছে।
কিন্তু
জি ভাই, কি ভাই, এখানে কিন্তু ভয়ঙ্কর একটা গাছ আছে দেখুন, একটা বট গাছ, খেজুর গাছের সাথে কিন্তু একটা বট গাছ এখানে দেখা যাচ্ছে কিন্তু। টাইম ভাই, টাইম ভাই, এদিকে আসেন, ব্যস্ত এখানে। দর্শক, খুব ভয়ঙ্কর একটা, ও মাই গড, এই মুহূর্তে কিন্তু খুব হন্টেড একটা প্লেসে আমি আছি দর্শক আপনাদের সাথে। আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন। কে ওখানে?
কে?
এদিকে আসেন তো ভাই, আমাদের গাড়ির পাশে চলেন।
কোনো সমস্যা ভাই? কিছু হয়েছে আমাদের?
হ্যাঁ হ্যাঁ এদিকে আসেন। হ্যাঁ
কিছু দেখছেন? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। কে কে যেইটা না কিন্তু সামনে আসুন। কে আপনি? হ্যালো, কে?
কে এখানে? কে?
ওরা কিছুটা দাঁড়িয়ে আছে ভাই, ওরা কিছুটা দাঁড়িয়ে আছে কিন্তু দেখেন, শব্দ শুনছেন?
কথা বলো।
একটা আওয়াজ পাচ্ছেন ভাই? খুব একটা ভয়ঙ্কর সাউন্ড শোনা যাচ্ছে কিন্তু। কে কে? এটা আওয়াজ শোনা যাচ্ছে কিন্তু।
হ্যাঁ ভাই, ভাই এখান থেকে বেরোতে পারেন ভাই, বেরোয় চলেন।
হ্যাঁ, গাড়ি স্টার্ট করেন, আমরা ডিরেক্টলি বেরোবো একবারে। আমরা একবারে ক্যামেরা অন করে এখান থেকে বেরোবো। এই আওয়াজটা কিসের আওয়াজ? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কে?
কিসের আওয়াজ এটা? আজকে সরাসরি আজকে আপনাদের দেখাবো কিসের আওয়াজ হতে পারে। ইয়ালিদ,
জি ভাই।
এটা কিসের আওয়াজ হতে পারে? ইয়ালিদ, সামনে আমার যা মনে হয় ভয়ঙ্কর কিছু একটা আছে।
কে?
যান, খুব সাবধানে আস্তে আস্তে যাবেন ভাই।